Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিএ ইতিহাস অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসই বি থ্রি পেপারটি রয়েছে জাপানের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, পোর্টসমাউথের সন্ধির শর্তগুলি কি ছিল, এই প্রশ্নের উত্তর নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনা শেষে অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। B A history honours six semester D S E B three, প্রশ্ন হচ্ছে পোর্টসমাউথের সন্ধির শর্ত। তা পোর্টসমাউথ একটি জায়গার নাম, ইংল্যান্ড বা ব্রিটেনের দক্ষিণ ব্রিটেনের একটি শহরের নাম বা একটা বন্দরের নাম হচ্ছে পোর্টসমাউথ। এই জায়গায় বসে আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্টের তৎপরতায় এই জায়গায় বসে রাশিয়ার প্রধানমন্ত্রী এবং জাপানের প্রধানমন্ত্রী এনারা এই এই পোর্টসমাউথে সম্মিলিত হন এবং একটি সন্ধি স্বাক্ষর করেন উনিশশো পাঁচের সেপ্টেম্বর মাসে, যার নাম পোর্টসমাউথের সন্ধি। তা কেন এই পোর্টসমাউথের সন্ধি করতে হলো? তার পিছনে কারণ হচ্ছে রুশ জাপান যুদ্ধ উনিশশো চার থেকে পাঁচ, এই সময়টা প্রাচ্যে অর্থাৎ দূর প্রাচ্যে যেখানে জাপান অবস্থিত সেই জায়গায় একটি পাশ্চাত্য দেশ রাশিয়া জাপানের সাথে যুদ্ধ বাঁধায় এবং এই যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত হয় রাশিয়া। প্রাচ্যের কোনো জায়গায় এই প্রথম পাশ্চাত্য কোনো দেশ পরাজিত হচ্ছে। প্রাচ্যের ভূখণ্ডে পাশ্চাত্য শক্তি হিসেবে রাশিয়া প্রথম পরাজিত হয়ে ইতিহাস তৈরি করছে উনিশশো চার থেকে পাঁচ। ফলে রাশিয়ার পক্ষে এই পরাজয় মেনে নেওয়া সম্ভব ছিল না। আচ্ছা, আমরা এই প্রসঙ্গে যাওয়ার আগে এটা একবার দেখে নেব যে কেন এই যুদ্ধের প্রয়োজন হলো। যুদ্ধের প্রয়োজন হলো চীনকে কেন্দ্র করে। চীনের উত্তরাংশে যেখানে মাঞ্চুরিয়া রয়েছে, সেই মাঞ্চুরিয়া প্রদেশ, সেই মাঞ্চুরিয়া প্রদেশের অধিকারকে কেন্দ্র করে মাঞ্চুরিয়ার আরো উত্তরে অর্থাৎ চীনের উত্তরে চীনের প্রতিবেশী দেশ রাশিয়ার সাথে মনোমালিন্য দীর্ঘদিনের চলে। অর্থাৎ রাশিয়া এই মাঞ্চুরিয়া দখল করে নেয় এবং মাঞ্চুরিয়ার গুরুত্বপূর্ণ যে রেলপথ, সেই রেলপথকে কবজা করে নেয় রাশিয়া। আবার এই সময় এই মাঞ্চুরিয়াতে বা মাঞ্চুরিয়ার উপরে দৃষ্টি পড়েছিল পার্শ্ববর্তী সমুদ্র বেষ্টিত দ্বীপরাষ্ট্র জাপানের। জাপানও মাঞ্চুরিয়াতে তার অতিরিক্ত বাসস্থান বা জনগণের কর্মসংস্থান, অর্থনৈতিক সুযোগ সুবিধা লাভের উদ্দেশ্যে মাঞ্চুরিয়াও দখল করতে তৎপর হয়, কিন্তু সেখানে তো রাশিয়া আগে থেকেই বসে আছে। এই কারণে এই মাঞ্চুরিয়ার অধিকারকে কেন্দ্র করে জাপানের সাথে রাশিয়ার যুদ্ধ বাধে উনিশশো চার থেকে উনিশশো পাঁচ এবং এই যুদ্ধে রাশিয়া পরাজিত হচ্ছে। আবার রাশিয়া অর্থাৎ এই পাশ্চাত্য শক্তি এই প্রথম প্রাচ্যে ভূখণ্ডে অর্থাৎ এশিয়ার ভূখণ্ডে প্রথম কোনো ইউরোপীয় দেশ পরাজিত হচ্ছে। ফলে এই পরাজয়ের গ্লানি মেনে নেওয়া রাশিয়ার পক্ষে সম্ভব ছিল না। তাই রাশিয়া আবার পুনরায় তার যুদ্ধ প্রস্তুতি শুরু করে, তার সেনা সমাবেশ ঘটাতে শুরু করে মাঞ্চুরিয়ায়। ফলে এই সুদূর প্রাচ্যে বা প্রাচ্য দেশে এই মাঞ্চুরিয়াকে কেন্দ্র করে এখানকার যে স্থিতাবস্থা, যে শান্তির পরিবেশটা ছিল, যে ব্যালেন্সটা ছিল, শক্তির ব্যালেন্স, সেটা নষ্ট হয়ে যেতে বসে এবং এই স্থিতাবস্থা নষ্ট হয়ে যায়। এই স্থিতাবস্থাকে ফিরিয়ে আনার জন্য অর্থাৎ ভারসাম্য যাতে বজায় থাকে দক্ষিণ পূর্ব এশিয়ায়, যাতে শান্তি বিঘ্নিত না হয়, তার জন্য আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট, ফ্রাঙ্কলিন রুজভেল্ট, বিখ্যাত আমেরিকার রাষ্ট্রপতি যার সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, তো এই রুজভেল্টের তৎপরতায় বা তার বা তার উদ্যোগে রাশিয়ার প্রেসিডেন্ট এবং জাপানের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী এনারা এই পোর্টসমাউথে এখানে মিলিত হন এবং মিলিত হয়ে তারা আলাপ আলোচনার জন্য, শান্তির প্রতিষ্ঠা করার জন্য তারা সেপ্টেম্বর মাসে উনিশশো পাঁচে একটি সন্ধি স্বাক্ষর করে, যার নাম এই পোর্টসমাউথের সন্ধি। জায়গার নাম অনুযায়ী সন্ধির নাম। এটি ইংল্যান্ডের একটি বন্দর পোর্টসমাউথ। এখন আমাদের মূল প্রশ্ন যেটা, যে এই সন্ধিতে কি ছিল? এই সন্ধিতে প্রথম যেটা ছিল সেটা ছিল কোরিয়া। মাঞ্চুরিয়ার একেবারে পাশে অর্থাৎ চীনের উত্তর পূর্ব দিকে রয়েছে কোরিয়া। এই কোরিয়াকে কেন্দ্র করেও কিন্তু রাশিয়ার সাথে জাপানের যুদ্ধ হয়েছিল। শুধুমাত্র যে মাঞ্চুরিয়াকে কেন্দ্র করে যুদ্ধ হয়েছিল তা নয়, মাঞ্চুরিয়া এবং কোরিয়া এই দুটি জায়গার অধিকারকে কেন্দ্র করে রাশিয়ার সাথে জাপানের যুদ্ধ বাধে। তাই তাই প্রথম যে সন্ধিটা দেখো দেওয়া আছে, কোরিয়ার স্বাধীনতা মেনে নেওয়া হচ্ছে, অর্থাৎ কোরিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করবে, এটাই কিন্তু মেনে নেওয়া হচ্ছে। এবং বলা হচ্ছে যে এই কোরিয়াতে রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে সুযোগ সুবিধা বা পাবে জাপান। জাপানের এখানে একটা অতিরাষ্ট্রিক অধিকার থাকবে, কোরিয়ার উপরে জাপানের একটা অধিকার থাকবে, এটা স্বীকার করে নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে কোরিয়া স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। প্রথম শর্ত। পরে দেখো দু নম্বর যে শর্তটাতে কি বলা হচ্ছে, জাপানকে পোর্ট আর্থার বন্দর লিয়াওটাং উপদ্বীপের ইজারা। অর্থাৎ জাপানকে কি দেওয়া হচ্ছে? লিয়াওটাও উপদ্বীপ, চীনের একটি গুরুত্বপূর্ণ উপদ্বীপ লিয়াওটাও, সেই লিয়াওটাও উপদ্বীপ জাপানকে ইজারা দেওয়া হচ্ছে, দিতে বাধ্য হচ্ছেন রাশিয়া। রাশিয়ার অধিকারে ছিল এই সমস্ত জায়গাগুলো এবং রাশিয়া সেগুলো জাপানের হাতে তুলে দিচ্ছেন। লিয়াওটাও উপদ্বীপ এবং পোর্ট আর্থার বন্দর, চীনের একটি গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে এই পোর্ট আর্থার বন্দর এবং লিয়াওটাও উপদ্বীপ, দুটোই রাশিয়ার হাতে ছিল। রাশিয়া এই পোর্টসমাউথের সন্ধিতে এসে জাপানের হাতে ইজারা হিসেবে তুলে দিচ্ছেন। এছাড়া মাঞ্চুরিয়া, মাঞ্চুরিয়ার যে রেলপথ রাশিয়া কবজা করে রেখেছিল, রাশিয়ার দখলে ছিল, রাশিয়া অধিকার করে রেখেছিল, সেই রেলপথের দক্ষিণ দিকটা অর্থাৎ দক্ষিণাংশ, অর্থাৎ মাঞ্চুরিয়া রেলপথের দক্ষিণাংশ রাশিয়া কোরিয়া জাপানের হাতে তুলে দেয়, জাপানের হাতে সমর্পণ করে। মাঞ্চুরিয়া রেলপথের দক্ষিণাংশ জাপানকে অর্পণ, কে অর্পণ করছে? রাশিয়া অর্পণ করছে। এটা কার অধিকারে ছিল? রাশিয়ার অধিকারে ছিল। রাশিয়া এই পোর্ট মাউথের সন্ধির ভিতর দিয়ে দক্ষিণ মাঞ্চুরিয়ার রেলপথের অধিকার জাপানের হাতে তুলে দিচ্ছেন। ফলে কি হচ্ছে যে দক্ষিণ মাঞ্চুরিয়ায় উপর, দক্ষিণ মাঞ্চুরিয়ার উপর জাপানের একটা কর্তৃত্ব কিন্তু এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। এরপরে দেখো রয়েছে যে তিন নম্বর যে শর্তটি রয়েছে, মাঞ্চুরিয়া চীনের কাছে সমর্পণ। মাঞ্চুরিয়া প্রদেশ একটা দেশ তো নয়, একটা প্রদেশ। এটা কোন দেশের প্রদেশ? চীনের প্রদেশ। তাই এই মাঞ্চুরিয়ার উপরে চীনেরই সার্বভৌমত্ব এখানে প্রতিষ্ঠিত হবে। সমগ্র মাঞ্চুরিয়া চীনের হাতে তুলে দেওয়া হবে এবং সেখানে এই যে রেলপথ থাকছে, রাশিয়ার হাতে থাকছে উত্তর মাঞ্চুরিয়ার রেলপথ আর দক্ষিণ মাঞ্চুরিয়ার রেলপথ থাকছে জাপানের হাতে। কিন্তু এই দুটো জায়গা রেলপথ দুই দেশের হাতে থাকলেও সমগ্র প্রদেশটা থাকবে চীনের অধিকারে, চীনের সার্বভৌমত্ব সেখানে প্রতিষ্ঠিত হবে। চীন সেখানে একাধিক কর্মসূচি নিতে পারে মাঞ্চুরিয়ার উন্নতির অগ্রগতির জন্য, শিল্প বাণিজ্যের অগ্রগতির জন্য একাধিক কর্মসূচি নিতে পারে। সেই সমস্ত কর্মসূচিতে বা আভ্যন্তরীণ ব্যাপারে না জাপান না রাশিয়া কেউই হস্তক্ষেপ করবে না। এছাড়া এই যে দুই রেলপথ, উত্তর মাঞ্চুরিয়ান রেলপথ, দক্ষিণ মাঞ্চুরিয়ান রেলপথ, একটা রাশিয়ার হাতে একটা জাপানের হাতে, এরা এই দুই দেশ এই রেলপথকে শুধুমাত্র শিল্প বাণিজ্যের অগ্রগতিতে ব্যবহার করবে, অন্য কোনো পারপাস তারা ব্যবহার করতে পারবে না। সামরিক ক্ষেত্রে তো নয়। একমাত্র লিয়াওটাও উপদ্বীপ ছাড়া টোটাল সমগ্র এই মাঞ্চুরিয়া বা এই সুদূর প্রাচ্যের কোনো জায়গায় সামরিক ক্ষেত্রে কেউ ব্যবহার করতে পারবে না, একমাত্র লিয়াওটাও উপদ্বীপ ব্যতীত, সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া হচ্ছে। এছাড়া কি হচ্ছে যে মাঞ্চুরিয়ায় রাশিয়ার যে সৈন্য ছিল, আবার জাপানেরও সৈন্য ছিল, সেই সমস্ত সৈন্যকে অপসারণ করে নিতে হবে এবং সেই জায়গা মাঞ্চুরিয়াকে সম্পূর্ণভাবে চীনের হাতে তুলে দিতে হবে। চীনের সার্বভৌমত্ব সেখানে প্রতিষ্ঠিত হবে, চীন সেখানকার অভ্যন্তরীণ পুনর্গঠন করবে এবং সেক্ষেত্রে সেই সমস্ত কাজে কেউই নাক গলাবে না। এছাড়া জাপান ও রাশিয়া তাদের অধিকারে থাকা রেলপথের রেলপথকে তারা বাণিজ্য এবং শিল্পের ক্ষেত্রে ব্যবহার করবে, সামরিক ক্ষেত্রে নয়। এইভাবে কিন্তু এই পোর্টসমাউথের সন্ধির শর্তে এই তিন এবং চারে কিন্তু বলা হচ্ছে। এছাড়া দেখো পাঁচ নম্বর যে শর্তটি রয়েছে যে শাখালিন দ্বীপ, চীনের একটি গুরুত্বপূর্ণ দ্বীপ ছিল শাখালিন দ্বীপ, এই দ্বীপের দক্ষিণাংশ, সেই দক্ষিণাংশটাও তুলে দিতে হবে জাপানের হাতে। তাহলে জাপানের হাতে দক্ষিণ মাঞ্চুরিয়া দেওয়া হচ্ছে, দক্ষিণ শাখালিন দ্বীপটা দেওয়া হচ্ছে, এছাড়া লিয়াওটাও উপদ্বীপের ইজারা দেওয়া হচ্ছে, পোর্ট আর্থার বন্দরও কিন্তু তুলে দেওয়া হচ্ছে। জাপান সব দিক দিয়ে লাভবান হচ্ছে, জাপান একাধিক জায়গা এবং অনেক সুবিধাজনক জায়গা কিন্তু সে লাভ করছে। এরপরে দেখো রয়েছে ছ নম্বর পয়েন্টে বা শর্তাবলীতে মাঞ্চুরিয়ার শিল্প বাণিজ্যে চীন যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে কেউ কোনো হস্তক্ষেপ করবে না দুই দেশ। এছাড়া বলা হচ্ছে যে শেষ যে শর্ত, সেই শর্ততে বলা হচ্ছে যে জাপান অনেক কিছু দাবি করেছে এখানে রাশিয়ার কাছ থেকে এবং সমস্ত দাবি কিন্তু রাশিয়া মেনে নিয়েছে। দেখো দাবিগুলো যদি একবার আমরা দেখি যে কোরিয়ার স্বাধীনতা লাভ এবং কোরিয়ায় জাপানের স্পেশাল যে পাওয়ার অর্থাৎ স্বীকৃতি, তার যে অতিরাষ্ট্রিক টেরিটোরিয়াল যে রাইট সেটা তারা পাচ্ছে। এছাড়া মাঞ্চুরিয়ার দক্ষিণ মাঞ্চুরিয়ার রেলপথের অধিকার পাচ্ছে জাপান। এছাড়া শাখালিন দ্বীপের দক্ষিণাংশ পাচ্ছে। এছাড়া রয়েছে লিয়াওটাও উপদ্বীপ, সেটা সমগ্র লিয়াওটাও উপদ্বীপের ইজারা পাচ্ছে জাপান। এছাড়া পোর্ট আর্থার বন্দরও পাচ্ছে। তো এতগুলো জায়গা পাচ্ছে, কিন্তু এর বিনিময়ে বা অন্য কোনো ক্ষেত্রে এই পোর্টসমাউথের সন্ধি, যেহেতু যুদ্ধে হেরে গেছে জাপান, রাশিয়া, জাপান জয়লাভ করেছে, তাই জাপান কোনো প্রকার অর্থ দাবি করতে পারবে না। এটা কিন্তু পোর্টসমাউথের সন্ধি শেষ শর্তে বলা হচ্ছে যে জাপান কোনো প্রকার অর্থ দাবি করবে না। আসলে জাপান কিন্তু প্রথম দিকে অর্থ দাবি করতে চাইছিল, কিন্তু তারা বুঝতে পারে যে এই রাশিয়া এই সমস্ত সন্ধি মানা তো দূরে থাক, রাশিয়া চেষ্টা করছে আবার যুদ্ধ বাঁধাবার, আবার জাপানের সাথে যুদ্ধ বাঁধানোর তারা কিন্তু হুমকিও দিতে পারে এবং তারা প্রস্তুত হচ্ছে। এটা জানতে পেরে জাপান এই অর্থনৈতিক দাবিটা ত্যাগ করে এবং অনেকটা সুবিধাজনকভাবে রুজভেল্টের তৎপরতায় একটা কূটনৈতিক চাল দিয়ে তারা এত কিছু দাবি রাশিয়ার কাছ থেকে আদায় করতে পেরেছিল এই পোর্টসমাউথের সন্ধির ভিতর দিয়ে। তাই এখানে জাপানি প্রধানমন্ত্রী বলেছিলেন একটা কথা যে পোর্টসমাউথের সন্ধির ভিতর দিয়ে এটাই প্রমাণিত হচ্ছে যে জাপান শুধু রাশিয়া শুধু যুদ্ধে হারেনি, রাশিয়া শুধুমাত্র যুদ্ধে হারেনি, তারা কূটনীতিতেও হেরে গেছে। কারণ পোর্টসমাউথের সন্ধি, সেখানে একটা কূটনীতির চাল চালন হবে, খেলা হবে, সেই জায়গায় সেই পোর্টসমাউথের সন্ধি স্বাক্ষর করলে দেখা যায় যে এখানে যে কূটনীতি, সেই কূটনীতিতেও রাশিয়া পরাজিত হয়েছে। রাশিয়ার একাধিক সুবিধাজনক জায়গা কিন্তু জাপান কবজা করে নিয়েছে। তাই এই ছিল পোর্টসমাউথের সন্ধির শর্ত। যদি প্রশ্ন আসে যে পোর্টসমাউথের সন্ধির গুরুত্ব কি, আলাদা প্রশ্ন কিন্তু আলাদাভাবে লিখতে হবে। এটা শুধুমাত্র শর্তাবলীর উপরে, এখানে মোট সাতটি শর্ত রয়েছে, এই শর্তগুলোকে মেনশন করতে হবে। আর আগে কোন প্ল্যাটফর্মে, কোন পরিপ্রেক্ষিতে, কোন পটভূমিতে সন্ধিটা হচ্ছে সেটা লিখতে হবে এবং শেষে এই শর্তগুলোকে লিখতে হবে। তো এর যে নোটস রয়েছে পাঁচ নম্বরের কোশ্চেন আনসার, সেটি নিয়ে আমি এবার অন স্ক্রিন আলোচনা করি। পোর্টসমাউথের সন্ধির শর্তাবলী মার্কস ফাইভ। রুশ জাপান যুদ্ধে উনিশশো চার থেকে পাঁচ খ্রিস্টাব্দ জাপানের কাছে রাশিয়ার পরাজয়ই প্রাচ্যের কোনো শক্তির কাছে পাশ্চাত্যের কোনো জাতির প্রথম পরাজয়। সেজন্য রাশিয়ার পক্ষে এই যুদ্ধের পরাজয়ের গ্লানি সহজভাবে মেনে নেওয়া সম্ভব ছিল না। সুতরাং রাশিয়া আবার নতুন করে সমরসজ্জা শুরু করলে সুদূর প্রাচ্যে শান্তি স্থাপনের উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উভয় পক্ষকে সন্ধির শর্ত আলোচনার জন্য পোর্টসমাউথে আমন্ত্রণ করেন। অনিচ্ছা সত্ত্বেও রাশিয়ার প্রেসিডেন্ট রুজভেল্টের আমন্ত্রণ গ্রহণ করে জাপানের সঙ্গে এক শান্তি বৈঠকে মিলিত হতে রাজি হন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে উভয় পক্ষের মধ্যে পোর্টসমাউথের চুক্তি সম্পাদিত হয় এবং এই চুক্তির প্রধান প্রধান শর্ত ছিল, দেখো শর্তগুলি এবার এক দুই করে অর্থাৎ ক খ করে এখানে বলা হচ্ছে। প্রথমে রয়েছে ক, রাশিয়া স্বীকৃতি দান করে যে কোরিয়ার রাজনীতিতে জাপানের সর্বাধিক রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক স্বার্থ বজায় থাকবে। কোরিয়া অবশ্যই স্বাধীন রাষ্ট্ররূপেই পরিগণিত হবে। পরেরটি দেখো খ, রাশিয়া জাপানের হাতে পোর্ট আর্থার বন্দর ও লিয়াওটাং উপদ্বীপের ইজারা অর্পণ করে। রাশিয়া মাঞ্চুরিয়া রেলপথের দক্ষিণাংশ জাপানকে সমর্পণ করে, যার ফলে মাঞ্চুরিয়া রেলপথের দক্ষিণাংশ জাপানের অধিকারভুক্ত হয়। এরপরে দেখো রয়েছে গ, জাপান ও রাশিয়া উভয় দেশই মাঞ্চুরিয়া থেকে নিজ নিজ সৈন্য অপসারিত করে মাঞ্চুরিয়াকে চীনের হাতে সমর্পণ করতে সম্মত হয়। এই শর্তের ফলে মাঞ্চুরিয়ার উপর চীনের সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠিত হয়। তবে রাশিয়া ও জাপান নিজেদের অধীন রেলপথ পাহারা দেওয়ার জন্য সৈন্যবাহিনী মোতায়েন করতে পারবে।
এরপরে দেখো রয়েছে ঘ, মাঞ্চুরিয়ার রেলপথ কেবলমাত্র শিল্প বাণিজ্যের প্রসারের জন্য ব্যবহার করা যাবে। ওই রেলপথে লিয়াওটাং উপদ্বীপ ব্যতীত মাঞ্চুরিয়ার অপর কোনো অংশ সামরিক সুবিধা লাভের জন্য ব্যবহার করা যাবে না। এরপরে রয়েছে উমা, শাখালিন দ্বীপের দক্ষিণাংশের পঞ্চাশ অক্ষাংশের সমান্তরাল জাপানের কাছে সমর্পণ করা হবে, অর্থাৎ শাখালিন দ্বীপের দক্ষিণাংশ জাপানকে দেওয়া হবে। চ, মাঞ্চুরিয়ার শিল্প বাণিজ্যের উন্নতিকল্পে চীন যেসব ব্যবস্থা গ্রহণ করবে রাশিয়া বা জাপান তাতে কোনো প্রকার বাধার সৃষ্টি করতে পারবে না। ছয়, জাপান চুক্তির ক্ষতিপূরণ হিসেবে রাশিয়ার কাছ থেকে কোনো প্রকার অর্থ দাবি করবে না। এরপরে দেখো একটু প্যারা করে শেষ প্যারা, চুক্তি শর্ত আলোচনার সময় প্রথম দিকে জাপান রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণে ক্ষতিপূরণ দাবি করে, কিন্তু চুক্তি সম্পাদনের পরিবর্তে নতুন করে যুদ্ধ ঘোষণা করার ইচ্ছা সম্পর্কে রাশিয়ার মনোভাবের আভাস পেয়ে জাপান চুক্তির অন্যান্য শর্ত রাশিয়ার পক্ষ থেকে স্বীকৃতি পাওয়ার পর ক্ষতিপূরণের দাবি পরিত্যাগ করে। প্রকৃতপক্ষে জাপানের কাছে রাশিয়া শুধু যুদ্ধেই পরাজিত হয়নি, কূটনীতিতেও রাশিয়া জাপানের কাছে পরাজয় বরণ করতে বাধ্য হয়। তো এই ছিল পোর্টসমাউথের সন্ধির শর্তগুলি কী ছিল তার উপরে টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।